Purnima কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দশ মিনিটে হাতে মাখা ঘুগনি করে দেখাবো। দেখো কি কি উপকরণ দেব। রসুন দেব, আদা দেব, কাঁচা লঙ্কা দেব, খোসা শুদ্ধ আলু দিচ্ছি আমি, টমেটো কুচি দেব, এই যে ভেজানো মটর, একটা পেঁয়াজ আর এই যে ম্যাগি মশলা। আর আদা রসুন আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার আলুগুলো কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, এবার টমেটোটা কুচিয়ে নেব। এই দেখো মটর, এই যে পেঁয়াজ, এই যে আলু সব একসাথে দিলাম। লঙ্কাটা একটু কুচিয়ে নিচ্ছি। আদা একটু কুচিয়ে নিচ্ছি। রসুনগুলো একটু কুচিয়ে নিচ্ছি। সব দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, নুন, আমি এর মধ্যে একটা নতুন জিনিস অ্যাড করছি, এটা হচ্ছে ম্যাগি মশলা। এটা দিলে টেস্টটা কিন্তু আলাদা একটা হবে। দিয়ে দেব হলুদ। হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এই মেখে নেওয়ার জন্যই এর নাম হাতে মাখা ঘুগনি।
এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি মটরটা। এবার বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিই, ব্যাস তিনটে সিটি পড়বে, ঘুগনি তৈরি। এবার আমি এই দেখো সব জল দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি তিনটে সিটি দেবো, তিনটে সিটি দিলেই হয়ে যাবে হাতে মাখা ঘুগনি। আমি ওর গ্যাসটাকে অন করে নিচ্ছি। দেখো আমি আবার ফিরে আসলাম। তিনটে সিটি দেওয়ার কথা ছিল, তিনটে সিটিতে হয়নি, আমি আরও দুটো সিটি দিয়েছি। দেখো একদম আমার ঘুগনি রেডি। আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে। তোমরাও একদিন এরকম করে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে।